অবশ্যই
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত ফ্রান্সের গাইতে লেরিক, যেখানে কিনা প্রায় 450 জনের অধিক নাবালক বসবাস করতো, সেখান থেকে তাদেরকে উচ্ছেদ করে দেওয়া হয়েছিল। তারা এখন কেদোসেন সেখানেতে ক্যাম্প করে থাকা, বসবাস করা শুরু করে দিয়েছিল, কিন্তু সেখান থেকেও তাদেরকে আবার উচ্ছেদ করে দেবে। কিন্তু কোথায় যাবে এরা এখন পর্যন্ত জানা যায়নি। এর কারণে তারা শুক্রবার দিন পুনরায় আবার আন্দোলন করবে এই বিষয়টা নিয়ে। ওলনিসুবা শহরেতে প্রায় 60 জন যুবক পুলিশদেরকে ঘেরাও করেছিল, তাদের হাতে অস্ত্রশস্ত্র ছিল। তার পরবর্তীতে ফোর্স গিয়ে পুলিশদেরকে উদ্ধার করে সেখানে থেকে। ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে দেখা গিয়েছে অস্ট্রিয়া প্রথম দেশ যেখানে কিনা regroupement familial প্রক্রিয়াটা স্থগিত রাখা হয়েছে। যেহেতু সেখানেতে কঠোর ডানপন্থী এসেছে, এর কারণেতে ইউরোপের ইউনিয়নের অন্য সকল দেশও অনেক দেশই এরকম চিন্তা ভাবনা করছে। ফ্রান্সের প্রধানমন্ত্রী তিনি সবসময় হুমকির মধ্যে রয়েছে। ইতিমধ্যে রাসম্বলেমাঁ ন্যাশনাল মারিন লো পেনের দল থেকে তাকে হুমকি দিয়েছে, পুনরায় তারা যে মোশন দে সেন্সুর যেটা রয়েছে সেটার মাধ্যমে তাকে আবার উচ্ছেদ করে দিতে পারে। এর কারণেতে ফ্রান্সে ASSA এই সাহায্য যেটা রয়েছে, যারা কিনা বেকারও রয়েছে তাদের সমাজটা যদি শেষ হয়ে থাকে, তারপরে যে সহায়তাটা আছে ওই সহায়তাটা বৃদ্ধি পাবে এপ্রিল মাসের 1 তারিখ থেকে। এটার পরিমাণটা হবে 1.7%। 2024 সালেতে এটার পরিমাণ বৃদ্ধি পেয়েছিল 4.7%। মায়োতো শহর নিয়ে নতুন একটা নিয়ম চালু করে দিয়েছে, যেটা কিনা ইতিমধ্যে সেনেটররা ভোট দিয়েছে। সেটা হলো ওখানে যে সকল বাচ্চারা জন্মগ্রহণ করে থাকে তারা সরাসরি ন্যাশনালিটি আগে পেয়ে যেত, কিন্তু এখন তাদের বাবা বা মার 1 বছর এখানেতে বসবাস করতে হবে, তার পরবর্তীতে তারা ন্যাশনালিটির জন্য আবেদন করতে পারবে। ফ্রান্সে নতুন একটা নিয়ম চালু করা হয়েছে, যারা কিনা 70 বছরের উপরে বয়স এবং ড্রাইভিং লাইসেন্স ছিল তাদের পুনরায় আবার ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা দিতে হবে, ভিন্ন একটা লাইসেন্স সেটার জন্য, তা না হলে তারা ড্রাইভিং করতে পারবে না, এমনটাই দেখা গিয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।